ভাই পকেটে টাকা নাই, আর কোনো টেনশন নাই ভাই, আপনার কার্ড ছাড়া, আপনার কোনো কার্ড লাগবে না, কার্ড ছাড়া সহজ কিস্তি আপনারা পাচ্ছেন, সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ক্রেডিট কার্ড ছাড়া, ইএমআই ক্রেডিট কার্ড ছাড়াই আপনারা পাবেন সহজ কিস্তিতে, একদম সহজ কিস্তি ভাই।
কি বলেন, মানে ক্রেডিট কার্ড লাগবে না? ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, একদম সহজ কিস্তি।
দেখো ভাই মাখন, পুরা মাখন একটি ফোন ভিভো, হ্যাঁ নতুন চলে আসছে Vivo Y18, একদম ঈদ মোবারক ভাইয়া।
নতুন চলে আসছে, একদম ঈদ মোবারক দিয়ে দিয়েছে না? ক্যামেরা তো অসাধারণ লাগছে ভাই দেখতে।
এবং হচ্ছে এটার ক্যামেরাতে আপনারা পিছনে পাবেন ইন্ডাস্ট্রিতে অ্যাট ফার্স্ট হচ্ছে 50 megapixel ultra wide angle camera.
হ্যাঁ হ্যাঁ, হোয়াইটটা খুবই ভালো দেখেন ভিউয়ার্স। কি ভাই লাইট জ্বালা রাখছেন, কারণটা কি ভাই?
এটা হচ্ছে আমাদের ভিভোর স্মার্ট অরা লাইট, এটা হচ্ছে Vivo v29e, হ্যাঁ v29e, 4 বছরের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন v30 lite এই ফোনটিতে।
ওরে ভাই দেখেন না, ring light বলা যায় আর কি। হ্যাঁ, 4 বছরের মানে ব্যাটারির গ্যারান্টি থাকবে। ওকে চমৎকার। আচ্ছা আচ্ছা,
এবং এটাতে আপনার প্রসেসর রয়েছে Qualcomm Snapdragon processor V30। এই ফোনটির সাথে আপনারা পাবেন ভিভোর অফিসিয়াল একটি স্মার্ট ওয়াচ Rero W1 Pro।
রিরোর, ওকে, মানে নরমাল কোনো স্মার্ট ওয়াচ না, ওয়ারেন্টি থাকবে,
না, এটা হচ্ছে ভিভোর অফিসিয়াল 6 মাসের গ্যারান্টি পাবেন আপনারা, 6 মান্থের অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন।
গ্যারান্টি সহ। ওয়াও,
এটার প্রাইস হচ্ছে 4799 টাকা।
এটার সাথে নিশ্চিত থাকবে।
জি, এটা হচ্ছে কনফার্ম, এটার সাথে কনফার্ম পাচ্ছেন।
ওকে, আর কি কি থাকবে ভাইয়া?
এবং সেই সাথে আপনারা আরও পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের একটা নেকব্যান্ড পাচ্ছেন এটার সাথে, এটাও শিওর পাচ্ছেন আপনারা, এটা কনফার্ম পাচ্ছেন।
এটাও নিশ্চিত থাকবে। ওকে, আর কি কি থাকবে ভাই?
এবং সেই সাথে রয়েছে মোবাইল স্ট্যান্ড একটা পাবেন ফোনের সাথে, প্লাস হচ্ছে আপনার হেডফোন থাকবে, গ্লাস প্রোটেক্টর থাকবে, এছাড়াও ওটিজি কেবল, আকর্ষণীয় 6টা গিফট আপনারা ফোনের সাথে পেয়ে যাবেন।
হুম হুম ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ভিভোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিউয়ার্স, আজকে আমি রয়েছি ভিভোর একটি অফিসিয়াল অথরাইজ ফ্ল্যাগশিপ ব্র্যান্ড শপে। এখানে প্রত্যেকটা ভিভোর ফোন পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে আকর্ষণীয় অফার। আর আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল, কারণ আজকে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন কিস্তির সুবিধা। একদম সহজ কিস্তিতে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো ফোন পারচেজ করতে পারবেন, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিস্তিতে ভিভোর যে কোনো ফোন এখান থেকে আপনারা পারচেজ করতে পারবেন। ভিভোর কিন্তু অনেকগুলো নতুন মডেল লঞ্চ হয়েছে, এগুলো কিন্তু ধামাকা একটা প্রোডাক্ট। ভিউয়ার্স, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনার পছন্দের ভিভো ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি, শপটির নাম হচ্ছে BMA electronics, আর শপটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, ষষ্ঠ তলা। শপটির নাম্বার হচ্ছে 620, 621। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন ইমন ভাইকে, পাশাপাশি সবসময়ের জন্য পেয়ে যাবেন জসিম ভাইকে। মূলত জসিম ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে ভিভোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট এবং কেমন অফার চলছে সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিভো লাভার্স, আমি জসিম উদ্দিন আসছি ভিভো বাংলাদেশ থেকে।
আজ আপনাদের মাঝে কথা বলবো ভিভোর আকর্ষণীয় হাই সেগমেন্টের একটি device Vivo V30 5G।
V30 5G।
V30 5G এই ফোনটিতে আকর্ষণীয় একটি ফিচার অ্যাট ফার্স্ট যদি বলি, এটাতে রয়েছে ভিভো অরা স্মার্ট লাইট।
Okay, wow,
এটার কাজ হচ্ছে আপনি বিভিন্ন এনভায়রনমেন্টে আপনি কেমন ছবি নেবেন, কেমন ভিডিও নেবেন, এটা আপনি চাইলে স্মার্ট অরা লাইটের মাধ্যমে কন্ট্রোল করতে পারতেছেন।
দারুণ একটি ফিচার।
এটা আপনি চাইলে যে কোনো সময় আপনি এটা কন্ট্রোলিং করতে পারবেন এখান থেকে স্মার্ট অরা লাইট।
হুম হুম ওকে, এটাকে বিভিন্ন কালারে করা যাবে তাই তো?
হ্যাঁ, এবার এটা বিভিন্ন কালারিং আপনি চাইলে করতে পারবেন।
দেখেন। ওকে,
এবং সেই সাথে আপনারা পাচ্ছেন 12 জিবি র্যাম এবং সেই সাথে আরও 12 জিবি এক্সটেন্ডেড করতে পারবেন, প্লাস 256 জিবি স্টোরেজের সুবিধা পাচ্ছেন আপনারা ফোনটিতে।
হুম হুম ওকে, হুম হুম
এবং 5000 এমএএইচ এর একটি বিগ ব্যাটারি প্লাস 80 ওয়াটের ফাস্ট চার্জার, 80 ওয়াটের ফাস্ট চার্জার, যেখানে 15 মিনিটে আপনার ফোনে 51% চার্জ হয়ে যাবে।
80 ওয়াটের ফাস্ট চার্জার থাকবে। ওয়াও, হুম হুম
খুবই দ্রুত আপনার ফোনটিতে চার্জ হবে।
চমৎকার।
এবং সেই সাথে ফোনটিতে পাচ্ছেন আপনার 5G supported, dual stand by 5G support করবে, দুইটা সিম 5G support use করতে পারবেন।
হুম হুম
এবং কোয়ালকম স্ন্যাপড্রাগন সিপিইউ রয়েছে এবং কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে। পাশাপাশি হচ্ছে আমাদের ফোনের ডিজাইনটা যদি
ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
দেখেন, প্রিমিয়াম একটি ডিজাইন পাচ্ছেন।
ওকে, আর ডিসপ্লের ব্যাপারটা যদি আমরা জানতে চাই, ডিসপ্লে কেমন ভাইয়া?
পিছন আমাদের ডিসপ্লেটা রয়েছে super AMOLED display, super AMOLED display, in display fingerprint এবং কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, যেটা হচ্ছে 3D curve use করা আছে।
super AMOLED display, হ্যাঁ, in display fingerprint থাকবে। অসাধারণ, দেখেন কার্ভ ডিসপ্লে কিন্তু। হুম হুম
এবং কার্ভের সাথে হচ্ছে আপনার দেখে ফোনটা খুবই স্লিম, 5000 এমএএইচ ব্যাটারি থাকা সত্ত্বেও ফোনটি কিন্তু খুবই স্লিম পাচ্ছেন ভিউয়ার্স।
আচ্ছা, ক্যামেরাটা কেমন ভাইয়া? ক্যামেরা তো অসাধারণ লাগছে ভাই দেখতে।
এবং হচ্ছে এটার ক্যামেরাতে আপনারা পিছনে পাবেন ইন্ডাস্ট্রিতে অ্যাট ফার্স্ট হচ্ছে 50 megapixel ultra wide angle camera,
হ্যাঁ হ্যাঁ, হোয়াইটটা খুবই ভালো। দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু ওয়াইড অ্যাঙ্গেলে দেখালাম।
পিছনে পাচ্ছেন 50 megapixel ultra wide angle camera এবং সেকেন্ড আরেকটা ক্যামেরা রয়েছে OIS 50 megapixel.
হুম হুম OIS, হুম হুম
আপনারা পিছনে পাচ্ছেন ডুয়েল 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
ডুয়েল 50 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে। ওকে, চমৎকার।
জি, এবং সেই সাথে আপনারা সেলফিতেও পাবেন 50 megapixel ultra wide angle camera.
সেলফিতে, আচ্ছা আমরা যদি সেলফিটা একটু দেখাই ভিউয়ার্স, দেখেন।
Viewers, আপনারা সেলফিতেও পাবেন 50 megapixel ultra wide angle camera, যেটা অ্যাট ফার্স্ট ভিভোই দিচ্ছে আপনাদেরকে 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা।
ওকে ওকে, চমৎকার। তো ক্যামেরাটা কিন্তু আমরা দারুণ পাচ্ছি ভিউয়ার্স।
জি
আর এটা কিন্তু আমার মনে হয় যে খুবই প্রিমিয়াম একটা ফোন। যারা আসলে প্রিমিয়াম দেখা গেছে যে ভিভোর মধ্যে অফিসিয়াল ফোন চান, নর্মালি কিন্তু অনেকে দেখা গেছে যে মিড বাজেট লো বাজেট দেখতে দেখতে চিন্তা করে যে একটা প্রিমিয়াম ফোন হলে ভালো হয়। আমার মনে হয় তাদের জন্য একটা বেস্ট একটা ফোন এটা।
জি হ্যাঁ, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস।
ওকে, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এবং এইটাতে হচ্ছে একটি ভেরিয়েন্টই পাবেন 12 GB RAM, 256 GB storage.
12 GB RAM. ওকে, 12 জিবি 256 জিবি। আর এটা হচ্ছে প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইসটা হচ্ছে 59,999 টাকা, 999 টাকা।
59,999 টাকায়। ওকে, 59।
এবং আপনারা কিন্তু এটাতে দুইটি কালার অ্যাভেলেবেল পাবেন। আপনার হাতেরটা হচ্ছে peacock green colour এবং অ্যানাদার আরেকটা কালার হচ্ছে Nobel black colour.
একটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছি peacock green, হ্যাঁ, Nobel black, দুইটা কালারে পাওয়া যাবে।
দুইটি কালারই অ্যাভেলেবেল আপনারা পাবেন।
আচ্ছা ভাই, এই ফোনটা যদি কেউ আপনাদের কাছ থেকে পারচেস করে মানে 59,990 টাকায়, তাদের জন্য কি কি অফার থাকছে?
জি, আপনারা যদি এই ফোনটি পারচেস করেন, আপনারা চাইলে এটা কিস্তির সুবিধাও রয়েছে আপনাদের জন্য।
ওকে, কিস্তির মাধ্যমে নেওয়া যাবে
আপনারা চাইলে এই ফোনটি কিস্তিতে নিতে পারবেন।
ভাই, কোনো ক্রেডিট কার্ড লাগবে না তো আবার?
না, আপনাদের যাদের হচ্ছে ক্রেডিট কার্ড নেই, আপনাদের কোনো টেনশন নেই, আপনারা চাইলে ক্রেডিট কার্ড ছাড়াই কার্ডলেস ইএমআই কিস্তিতে আপনারা এই ফোনটি পারচেস করতে পারবেন আমাদের অফিসিয়াল স্টোর থেকে।
হুম ওকে, আচ্ছা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন ভিউয়ার্স, অবশ্যই কিস্তি নিতে হলে কি কি লাগবে, কি কি লাগবে এটা সেটা আমরা বলে দিব। বাট এটা যদি আপনাদের কাছ থেকে কেউ পারচেস করে তাদের জন্য কি কি অফার থাকছে?
এবং এই ফোনটার সাথে Vivo v30, এই ফোনটির সাথে আপনারা পাবেন ভিভোর অফিসিয়াল একটি স্মার্ট ওয়াচ Rero W1 Pro।
রিরোর, ওকে, মানে নর্মাল কোনো স্মার্ট ওয়াচ না, ওয়ারেন্টি থাকবে,
না, এটা হচ্ছে ভিভোর অফিসিয়াল 6 মাসের গ্যারান্টি পাবেন আপনারা, 6 মান্থের অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন।
গ্যারান্টি সহ। ওয়াও,
এটার প্রাইস হচ্ছে 4799 টাকা।
এটা এটার সাথে নিশ্চিত থাকবে।
জি, এটা হচ্ছে কনফার্ম, এটার সাথে কনফার্ম পাচ্ছেন।
ওকে, আর কি কি থাকবে ভাইয়া?
এবং সেই সাথে আপনারা আরও পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের একটা নেকব্যান্ড পাচ্ছেন এটার সাথে, এটাও শিওর পাচ্ছেন আপনারা, এটা কনফার্ম পাচ্ছেন।
এটাও নিশ্চিত থাকবে। ওকে, আর কি কি থাকবে ভাই?
এবং সেই সাথে রয়েছে মোবাইল স্ট্যান্ড একটা পাবেন ফোনের সাথে, প্লাস হচ্ছে আপনার হেডফোন থাকবে, গ্লাস প্রোটেক্টর থাকবে, এছাড়াও ওটিজি কেবল, আকর্ষণীয় 6টা গিফট আপনারা ফোনের সাথে পেয়ে যাবেন,
হুম হুম ওকে, চমৎকার অফার চলছে ভিউয়ার্স। Vivo v30 12 GB 256 GB ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 59,990 টাকায়। আর আপনারা যারা এই শপ থেকে পারচেস করবেন অবশ্যই কিন্তু আপনারা একটি রিরোর চমৎকার স্মার্ট ওয়াচ, Lenovo neckband, এছাড়া আরো অসংখ্য গিফট অফার কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে কিস্তির সুবিধা পেয়ে যাচ্ছেন, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, জাস্ট সহজ কিস্তিতে কিন্তু আপনারা এখান থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন এখান থেকে।
কিস্তির মাধ্যমে অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
এরপরে আপনাদের মাঝে যে ডিভাইসটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে Vivo v30 lite।
V30 lite, মানে এতক্ষণ আমরা দেখলাম V30, এখন চলে আসলাম লাইট ভার্সনে।
V30, এখন হচ্ছে V30 lite version.
Okay,
Viewers, এই ফোনটিতেও আপনারা পাবেন 8 জিবি র্যামের পাশাপাশি 256 GB
256 GB storage থাকবে।
storage পাচ্ছেন। এবং এই ফোনটির ভিউয়ার্স, এই ফোনটির স্পেশাল একটি ফিচার রয়েছে 80 ওয়াটের ফাস্ট চার্জার।
ওকে, 8 জিবি র্যাম, এটার মধ্যে 80 ওয়াটের ফাস্ট চার্জার থাকবে।
এটা তো আপনারা 80 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, প্লাস 5000 এমএএইচ এর ব্যাটারি ব্যাকআপ রয়েছে ফোনটিতে।
ওয়াও, ফ্রেমটা কিন্তু খুবই সুন্দর, দেখেন না ভিউয়ার্স, চমৎকার,
হ্যাঁ, এবং ভিউয়ার্স এই ফোনটিতে আপনারা আরেকটি স্পেশাল ফিচার্স পাবেন, যেটা হচ্ছে আইফোনের মতো হচ্ছে ব্যাটারি হেলথ শো করবে।
তাই নাকি?
আইফোনের মতো এটাতে আপনার ব্যাটারি হেলথ আপনি চেক করতে পারবেন।
ওকে,
4 বছরের ভিতরে যদি আপনার এই ফোনটিতে ব্যাটারি হেলথ 80%-এর নিচে নেমে যায়, আমাদের বাংলাদেশের যে কোনো ভিভোর অফিসিয়াল কাস্টমার কেয়ার থেকে আপনার ব্যাটারি রিপ্লেস করে দিবে।
হুম 4 বছরের মানে ব্যাটারির গ্যারান্টি থাকবে।
4 বছরের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন V30 lite এই ফোনটিতে।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা,
এবং এটাতে আপনার প্রসেসর রয়েছে Qualcomm Snapdragon processor, Qualcomm Snapdragon 685 processor পাচ্ছেন, খুবই পাওয়ারফুল।
Qualcomm Snapdragon 685। ওকে, পাওয়ারফুল একটা
এটা দিয়ে হচ্ছে হাই রেঞ্জের গেমস, পাবজি সব আপনি কন্টিনিউ করতে পারবেন।
করা যাবে। ওকে
এবং এটার হচ্ছে আপনার দুইটি কালার, এই একটি কালার পাচ্ছেন, এটা হচ্ছে ব্রিজ গ্রিন, আর একটি কালার হচ্ছে আপনার ক্রিস্টাল ব্ল্যাক।
ওকে ওকে, আমার কাছে এই কালারটা বেশি ভালো লাগতেছে ভাই।
আপনারটা হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স, এই কালারটাতে কিন্তু হচ্ছে আপনার কালার চেঞ্জিং গ্লাস ইউজ করা আছে।
ওকে, এর মধ্যে কালার চেঞ্জ হবে।
এটা হচ্ছে কালার চেঞ্জিং, আপনি রোদের আলোতে গেলে ইনস্ট্যান্ট এই ফোনটির কালারটা চেঞ্জ হয়ে যাবে।
ওয়াও, একটা দারুণ একটা ফিচার কিন্তু। দেখা গেছে আপনি এই ফোনটা নিয়ে গেছেন এক কালার, রোদে গেলে হয়ে গেল আরেক কালার।
ইনস্ট্যান্ট রোদে গেলে আপনার কালারটা ইনস্ট্যান্ট চেঞ্জ হয়ে যাবে।
ওকে, আর হচ্ছে ডিসপ্লেতে কি আছে ভাই?
এটা ডিসপ্লে হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, in display fingerprint, type C fast charger পাচ্ছেন আপনারা।
অ্যামোলেড, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে। ওরে ভাই সেই। হুম হুম
ফোনটির প্রাইস মাত্র 32,999 টাকা।
32,999 টাকা।
জি, 32,999 টাকা।
ভাই ক্যামেরাটা বলেন, ক্যামেরা কি কি আছে?
এটাতে রয়েছে সনি IMX এর লেন্স ইউজ করা আছে, পিছনে রয়েছে 50 মেগাপিক্সেলের সনি IMX এর লেন্স, 50 মেগাপিক্সেল সনি IMX এর লেন্স পাচ্ছেন ভিউয়ার্স আপনারা।
ওকে, 50 মেগাপিক্সেলের। ওকে, 50 মেগাপিক্সেল, চমৎকার ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে ভিউয়ার্স, অসাধারণ।
হ্যাঁ, আউটলুকটা খুবই প্রিমিয়াম এবং আমাদের এই ফোনটিতে কিন্তু ভিউয়ার্স কোনো স্ক্র্যাচ পড়বে না, আপনারা চাইলে ব্যাক কভার ছাড়া ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, তো এটা কয়টা ভেরিয়েন্ট আছে ভাই?
এটাতে হচ্ছে একটি ভেরিয়েন্টই হয় 8 জিবি 256 জিবি।
হুম হুম আর প্রাইসটা?
এটার প্রাইসটা 32,999 টাকা।
তো 32,999 টাকা যারা অফিসিয়াল শোরুম থেকে ফোনটা পারচেজ করবে, মানে আপনাদের শোরুম থেকে কি কি অফার আছে ভাই?
আমাদের শোরুম থেকে আপনারা যখন ভিউয়ার্স এই ফোনটি পারচেস করবেন, এটার সাথে রয়েছে ভিভো ব্র্যান্ডের অফিসিয়ালি হচ্ছে একটি এয়ারবাডস, যেটার দাম হচ্ছে 1900 টাকা প্রাইস।
গ্যারান্টি আছে ভাই?
এটার 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 6 মাসের গ্যারান্টি পাচ্ছেন, এটা কনফার্ম পাচ্ছেন।
ওকে, এটা এই ফোনটা কিনলে নিশ্চিত থাকবে। এছাড়া আর কি কি থাকবে?
এবং এছাড়াও আপনারা এটার সাথে পাবেন লেনোভো ব্র্যান্ডের একটি নিকব্যান্ড, লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড, এটাও শিওর শট কনফার্ম পাচ্ছেন আপনারা।
ওকে, এছাড়া আর কি কি থাকবে ভাইয়া?
এবং এটা ছাড়াও আপনারা পাচ্ছেন এটার সাথে একটি আকর্ষণীয় মোবাইল স্ট্যান্ড এবং হেডফোন থাকবে এবং সেই সাথে প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস প্রোটেক্টর থাকবে এবং আপনারা আসলে আকর্ষণীয় আরও অফার পাবেন।
হুম হুম ওকে, চমৎকার। ওকে, দারুণ একটি phone viewers, Vivo V30 lite।
Vivo V30 Lite
তো Vivo V30 Lite কিন্তু 32,999 টাকা এবং এই ফোনটা কিনলে চমৎকার হিরো ব্র্যান্ডের একটি 6 মাসের গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি সহ একটি ইয়ারবাডস কিন্তু আপনারা পেয়ে যাবেন।
32,999 টাকা, ইয়ারবাডস পাচ্ছেন অ্যাভেলেবেল।
এছাড়াও লেনোভো নিকবেন, আরো অসংখ্য কিন্তু অ্যাক্সেসরিজ গিফট হিসেবে আপনারা পেয়ে যাবেন। যারা এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চান ভিউয়ার্স, তারাও কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন।
এবং আপনারা কিন্তু
সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করলেই হবে।
জি, এবং আপনারা চাইলে কিন্তু এই ফোনটা সেম আপনারা চাইলে কিস্তিতে পারচেস করতে পারতেছেন, এটাও আপনারা চাইলে কিস্তিতে পারচেস করতে পারবেন।
কিস্তিতেও কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, একদম সহজ কিস্তি।
আপনারা কার্ড ছাড়া, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ক্রেডিট কার্ড ছাড়াই আপনারা কিস্তিতে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের নেক্সট যে ডিভাইসটা নিয়ে আপনাদের মাঝে নিয়ে আসলাম, এটা হচ্ছে আমাদের ভিভোর স্মার্ট অরা লাইট।
কি ভাই লাইট জ্বালা রাখছেন, কারণটা কি ভাই? ওরে ভাই দেখেন না, রিং লাইট বলা যায় আর কি।
এটা হচ্ছে ভিভো V29e, হ্যাঁ V29e 5G phone.
হ্যাঁ,
এটাও কিন্তু একটি 5G phone পাচ্ছেন।
ওকে,
এটা তো আপনারা স্মার্ট অরা লাইট পেয়ে যাচ্ছেন।
smart aura light. Okay
Smart aura light হচ্ছে আপনার বিভিন্ন এনভায়রনমেন্টে আপনি কিভাবে ছবি তুললে ভালো হবে, ভিডিও করলে ভালো হবে, এই লাইটের মাধ্যমে আপনারা সেটা সুন্দরভাবে নিতে পারবেন।
ওকে, চমৎকার।
এবং ফোনটিতে আপনার পিছনে রয়েছে 64 মেগাপিক্সেলের ক্যামেরা, পিছনে 64 megapixel plus 8 megapixel ultra wide angle camera.
64 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে, ultra wide angle. Okay,
এবং এটা সেলফিতেও পাবেন 50 megapixel selfie camera, সেলফিতে 50 megapixel ultra wide angle camera আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
wow, selfie তো 50 মেগাপিক্সেল। হুম হুম
এবং ফোনটি পাচ্ছেন আপনারা 5G phone এবং এটাতে রয়েছে আপনার 8 জিবি র্যামের পাশাপাশি 256 জিবি স্টোরেজ, জি 256 জিবি স্টোরেজ।
256 জিবি স্টোরেজ থাকবে।
এবং এটাতেও আপনারা পাবেন 4800 এমএএইচ এর ব্যাটারি 4800 mAh এর battery plus type C fast charger, type C fast charger, 44 ওয়াটের চার্জার এবং এটার সিপিইউটাও পাচ্ছেন 5G CPU,
okay, 44 ওয়াটের চার্জার থাকবে, 5G CPU থাকবে। ডিসপ্লেটা ভাইয়া?
এবং ডিসপ্লেটা হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন আপনারা।
এটা তো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
এটা তো আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পাচ্ছেন।
চমৎকার। কয়টা কালারে পাওয়া যায় ফোনটা ভাইয়া?
এবং এই ফোনটা হচ্ছে আপনার দুইটি কালারে পাবেন, এটা হচ্ছে রোজ গোল্ড এবং আরেকটি কালার আছে ব্ল্যাক কালার, দুইটি কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। তো এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে আছে ভাই?
এবং এই ফোনটা হচ্ছে আমাদের একটি ভেরিয়েন্টই হয় Vivo v29e 5G, 8 GB 256 GB.
আচ্ছা, এর প্রাইসটা?
এটার প্রাইসটা হচ্ছে 36,999 টাকা।
আর এই ফোনটা কিনলে কি কি অফার থাকবে ভাইয়া?
এবং এই ফোনটি আপনারা যারা পারচেস করবেন আমাদের শোরুম থেকে যারা পারচেস করবেন আপনাদের জন্য রয়েছে স্পেশালি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের অফিসিয়ালি হচ্ছে একটা গিফট, নেক ব্যান্ড থাকবে এবং সেই সাথে হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড থাকবে এবং এছাড়াও আপনারা পাবেন ওটিজি কেবল থাকবে, হেডফোন থাকবে, উপরে গ্লাস প্রোটেক্টর থাকবে, ব্যাক কভার থাকবে এবং আপনাদের নামে হচ্ছে অনলাইনে রেজিস্ট্রেশন করে দেওয়া হবে।
একটা নেক ব্যান্ড থাকবে। ওকে, হুম হুম
আপনারা চাইলে আমাদের এই ফোনটিও সেম আপনারা কিস্তিতে পারচেস করতে পারবেন, কিস্তিতে নিতে পারবেন, কার্ড ছাড়া ইএমআই করতে পারবেন। ভাই পকেটে টাকা নাই, আর কোনো টেনশন নাই ভাই, আপনার কার্ড ছাড়া, আপনার কোনো কার্ড লাগবে না, কার্ড ছাড়া সহজ কিস্তি আপনারা পাচ্ছেন, সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ক্রেডিট কার্ড ছাড়া ইএমআই, ক্রেডিট কার্ড ছাড়াই আপনারা পাবেন সহজ কিস্তিতে, একদম সহজ কিস্তি ভাই।
কি বলেন, মানে ক্রেডিট কার্ড লাগবে না? ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, একদম সহজ কিস্তি।
3 মাসের কিস্তি, 6 মাসের কিস্তি, মাত্র 3 মাস 6 মাস কিস্তিতে আপনার কোনো কার্ড ছাড়াই আপনারা ফোনটি নিতে পারবেন।
ওকে, ওয়াও। আচ্ছা, কি কি লাগবে ভাই কিস্তিতে নিতে হলে?
আপনাদের শুধু ফোনটি নিতে হলে শুধু আপনার আইডি কার্ডের ফটোকপি লাগবে এবং আইডি কার্ডের সাথে আপনাদের যাদের জব হোল্ডারের কার্ড আছে ওই কার্ডটা লাগবে এবং পাশাপাশি যদি জব হোল্ডার কার্ড না থাকে ট্রেড লাইসেন্স অথবা আপনার যদি ঢাকা বা যেখানে থাকেন সেই বাসার বিদ্যুৎ বিলের কপি আপনারা সাপোর্ট দিতে পারেন, তাহলে আপনার খুব সহজেই ফোনটি পারচেস করতে পারবেন।
ওকে, হুম হুম ওকে, হুম হুম ওকে ওকে, চমৎকার ভিউয়ার্স, আপনারা কিন্তু কিস্তির সুবিধা কিন্তু একদম দুরন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। সহজ কিস্তি মানে আপনার ন্যাশনাল আইডি কার্ড, ন্যাশনাল আইডি কার্ডের পাশাপাশি আপনার নমিনি যে থাকবে তার ন্যাশনাল আইডি কার্ড এবং থাকতে হবে আপনার জব হোল্ডার, জব করে থাকলে জবের কার্ড, সেক্ষেত্রে ওটা না থাকলে লাইসেন্স, লাইসেন্স না থাকলে ট্রেড লাইসেন্স, এগুলো যে কোনো একটা থাকলেই কিন্তু আপনি সহজ কিস্তিতে এই ফোনগুলো নিতে পারবেন।
থাকলে আপনারা পেয়ে যাবেন।
আর এই সুবিধাটা নিতে অবশ্যই বিস্তারিত জানতে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ভিউয়ার্স যোগাযোগ করবেন।
ওই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে বিস্তারিত সবকিছু জানতে পারবেন। তারপরে যে ফোনটি আপনাদেরকে দেখাবো Vivo y27s।
Y27s।
Y27s ফোনটিতে আপনারা পাবেন আকর্ষণীয় দুইটি কালারের সাথে দুইটি ফোন পাচ্ছেন।
ওকে,
পাশাপাশি রয়েছে আপনার 8 GB RAM.
হুম হুম
এই ফোনটিতে ভিউয়ার্স আপনারা পাবেন 8 GB RAM এবং 128 GB storage, Qualcomm Snapdragon CPU এবং আউটলুকটা যদি দেখেন পিছনে হচ্ছে আপনার অ্যান্টি গ্লেয়ার ইউজ করা আছে, কোনো স্ক্র্যাচ পড়বে না এবং 5000 mAh এর ব্যাটারি ব্যাকআপ, 5000 mAh এর ব্যাটারি ব্যাকআপ প্লাস 44 ওয়াটের ফাস্ট চার্জার, type C fast charger, 44 ওয়াটের চার্জার আপনারা পেয়ে যাচ্ছেন।
অসাধারণ অসাধারণ। হুম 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 5000 mAh এর ব্যাটারি থাকবে এবং type C। ওকে
এবং এটার পিছনে রেয়ার ক্যামেরা রয়েছে 50 মেগাপিক্সেল, 50 মেগাপিক্সেল রেয়ার ক্যামেরা পাবেন এবং সেলফিতেও আকর্ষণীয় ক্যামেরা আপনারা অ্যাভেলেবেল পাবেন।
50 মেগাপিক্সেল। ওকে, চমৎকার।
সনি IMX এর লেন্স ইউজ করা রয়েছে।
দুইটা কালারে পাওয়া যাচ্ছে।
দুইটি কালারে আপনারা ফোনটি, এটা ভেরিয়েন্ট একটাই, 8 GB RAM, 128 GB storage.
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে? প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে 22,999 টাকা, 22,999 টাকা।
22,999 টাকা। আর এই ফোনটা যারা কিনবে তাদের জন্য কি অফার থাকবে ভাইয়া?
এবং এই ফোনটি ভাইয়া আপনারা যারা পারচেস করবেন, আপনাদের ফোনের সাথে আপনারা পাবেন লেনোভো ব্র্যান্ডের একটি নেকব্যান্ড পাবেন এবং আপনারা যারা স্ক্রিনের নাম্বারটি দেখে যারা আসবেন আপনাদের জন্য থাকবে আরও পাশাপাশি একটি অফার, এয়ারবাডস, এটাও পাচ্ছেন।
নেক ব্যান্ড থাকবে। ওকে, ইয়ারবাডস।
এবং সেই সাথে রয়েছে আপনার মোবাইল স্ট্যান্ড, তারপর পাচ্ছেন আপনার glass protector, headphone, OTG cable, ফোনের সাথে যা যা প্রয়োজনীয় সব জিনিসগুলো আপনারা আমাদের এখান থেকে ফ্রি পাবেন,
হুম হুম ওকে, তো এই অফার যারা নিতে চাচ্ছেন ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। আর একটা কথা বলে দিই, যারা কুরিয়ার নেবেন তারাও কিন্তু এই গিফট অফারগুলো ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। যারা সরাসরি আসবেন তারা চলে যাবেন Dhaka Mirpur 2 Mirpur shopping centre level 5 ষষ্ঠ তলা 620 এবং 621 নাম্বার দোকানে আসলে কিন্তু এই অফারগুলো পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। 621 অফারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই।
ঠিক আছে,
তারপরে যেই ফোনটি আপনাদেরকে দেখাও ভাই, মাখন, পুরা মাখন একটি ফোন ভিভো, হ্যাঁ নতুন চলে আসছে Vivo Y18, একদম ঈদ মোবারক ভাইয়া।
নতুন চলে আসছে, একদম ঈদ মোবারক দিয়ে দিয়েছে না?
আমাদের ফোনটি 1 তারিখ থেকে আপনারা পেয়ে যাবেন।
ওকে, হুম হুম
আকর্ষণীয় ফোন Vivo Y18, দুইটি কালারে আপনারা ফোনটি অ্যাভেলেবেল পাবেন।
দুইটা কালার পাওয়া যাচ্ছে।
ফোনটিতে রয়েছে 6 জিবি র্যাম এবং 128 GB storage, 90 hertz refresh rate, আপনারা পাচ্ছেন 90 হার্টজ রিফ্রেশ রেট এবং 5000 এমএস এর ব্যাটারি ব্যাকআপ, 5000 এমএস এর battery backup, type C fast charger পাচ্ছেন ভিউয়ার্স এবং আকর্ষণীয় কালারের সাথে ফোনটা পেয়ে যাবেন।
ওকে, 90 hertz refresh. হুম হুম
এটার প্রাইস হচ্ছে 15,999 টাকা,
15,999 টাকা। কত জিবি এটা?
6 GB RAM, 128 GB ROM,
6 GB 128 GB ভিভোর মধ্যে একটা ব্র্যান্ডের ফোন কিন্তু আপনারা 15,990 টাকা অফিসিয়ালি পাচ্ছেন।
15,900। জি, এটা অফিসিয়ালি পাচ্ছেন, একেবারে নতুন লেটেস্ট ফোন।
ওকে, আচ্ছা, কালার কিন্তু দুইটা, কার কোন কালারটা ভালো লাগে জাস্ট একটু আমাদের কমেন্ট করে জানান ভিউয়ার্স যে কোনটা ভালো লাগে।
এটা দুই
তো এই কালারটা আমরা একটু দেখাচ্ছি। তো এটা হচ্ছে প্রাইসটা 15,990 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে।
15,999 টাকা,
ভিভোর একেবারে লেটেস্ট একটি ফোন, যেটা নাকি আপনারা 1 তারিখ থেকে পেয়ে যাবেন।
1 তারিখ থেকে লঞ্চ করছে,
এবং এই ফোনটাই ঈদ মোবারক জানিয়ে দিয়েছে আপনাদেরকে। আর ঈদের জন্য স্পেশাল অফারও কিন্তু থাকবে।
স্পেশাল অফারও থাকবে।
কি থাকবে ভাই এটা ফোন কিনলে কি কি থাকবে?
এবং এই ফোনটির সাথে রয়েছে আপনারা পাবেন একটি এয়ারবাডস পাবেন এবং সেই সাথে এয়ারবাডস যদি না পারচেজ নিতে চান আপনারা পাচ্ছেন নেক ব্যান্ড, নেক ব্যান্ডটাও যে কোনো একটা কনফার্ম পাবেনই।
ইয়ারবাডস থাকবে, ওকে, লেনোভো নেকব্যান্ড, দুইটা যে কোনো একটা থাকবেই। এই ছাড়া কি কি থাকবে?
এছাড়াও আপনারা পাবেন ভিউয়ার্স মোবাইল স্ট্যান্ড পাচ্ছেন এবং ফোনের সাথে আপনারা ভিভোর অফিসিয়াল হেডফোন পাবেন, গ্লাস প্রোটেক্টর পাবেন এবং আকর্ষণীয় যা যা প্রয়োজন সব জিনিসগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন।
হুম
তারপরে দেখাচ্ছি ভিভোর আরেকটি ডিভাইস Vivo Y17s।
হুম
Y17s এটার হচ্ছে আপনার দুইটি ভেরিয়েন্ট পাবেন, 6 জিবি 128 জিবি 15,999 টাকা এবং 4 জিবি 128 জিবি পাবেন 13,999 টাকা।
ওকে,
এবং এটাতেও রয়েছে আপনার পাওয়ারফুল একটি CPU Helio G85, G85 processor পাচ্ছেন এবং সেই সাথে রয়েছে 6 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ পাচ্ছেন এবং 5000 এমএস এর ব্যাটারি ব্যাকআপ এবং টাইপ সি ফাস্ট চার্জার পাচ্ছেন আপনারা এই ফোনটিতে।
G85, হ্যাঁ, হুম ওকে, আচ্ছা আচ্ছা,
এবং আপনারা যারা এই ফোনটি পারচেস করবেন, এবং এটার র্যাম হচ্ছে দুইটা ভেরিয়েন্ট ভাই, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি, অন্যটি 4 জিবি 128 জিবি।
র্যাম রোম কত ভাইয়া? প্রাইসটা কত ভাইয়া?
4 জিবি 128 জিবি প্রাইস হচ্ছে 13,999 টাকা।
ওকে,
এবং যদি 6 জিবি 128 জিবি নেন তাহলে পাবেন 14,999 টাকা।
আর এই ফোনটার সাথে কি কি অফার থাকছে?
এবং এই ফোনটির সাথে আপনারা যে অফারগুলো পাবেন, এবং এটার সাথে রয়েছে আপনার এয়ারবাডস পাবেন এবং অথবা রয়েছে আপনার লেনোভো ব্র্যান্ড, দুইটার যে কোনো একটা পাবেন।
এয়ারবাডস, নেকব্যান্ড, দুইটা যে কোনো একটা। এছাড়া কি কি থাকবে?
এছাড়া হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড, অ্যাক্সেসরিজ পাবেন, গ্লাস প্রোটেক্টর পাবেন, হেডফোন পাবেন এবং আমাদের আকর্ষণীয় ঈদের কিছু অফার রয়েছে।
ওকে, ঈদের অফারে কি প্রত্যেকটা মোবাইলের সাথে থাকবে?
হ্যাঁ, ঈদের অফার আমাদের প্রত্যেকটি ভিভো ফোনের সাথে আপনারা অফারগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স।
এই যে দেখেন, এখানে কিন্তু দেখা যাচ্ছে ভিউয়ার্স, যে কোনো ফোন পারচেজ করলে আপনারা কিন্তু স্পেশাল একটা অফার পাচ্ছেন, এটা কিন্তু লটারির মাধ্যমে, লাকি ড্র।
লাকি ড্রোর মাধ্যমে আপনারা এখানে আমাদের যে প্রাইসগুলো রয়েছে, বর্ষাকালের জন্য ছাতা থাকছে এবং নেকব্যান্ড একটি পাবেন এটার সাথে, এবং সেই সাথে আপনার টি শার্ট থাকতেছে।
হ্যাঁ, ছাতা থাকবে, ওকে, নেকব্যান্ড, টি শার্ট থাকছে। ওকে, চমৎকার।
এছাড়া হচ্ছে আপনার ইন্টারনেট বান্ডেল থাকতেছে ফোনের সাথে, লাকি ড্রোর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম আর এটা কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে অফারটা পাবেন, দোকানের তরফ থেকে তো অফার পাচ্ছেনই, এবং ফোন কিনলে কোম্পানির তরফ থেকে কিন্তু লটারির মাধ্যমে একটি অফার পাবেন, যে
প্রত্যেকটা ফোনের সাথেই অফারটা পাবেন, এই অফারটা আপনারা পাবেন। আমাদের লো রেঞ্জের ভিতরে ভালো একটি device Vivo Y03, Vivo Y03 আকর্ষণীয় একটি ডিভাইস আমাদের আসছে মাত্র 11,999 টাকা।
Y03, হ্যাঁ, 11,999 টাকা।
11,999 টাকায় আকর্ষণীয় একটি ডিভাইস Y03। এটাতে পাবেন আপনারা 4 জিবি র্যাম, 64 জিবি রোম এবং 90 hertz refresh rate, Helio G85 processor, পাওয়ারফুল একটি প্রসেসর পাচ্ছেন, টাইপ সি ফাস্ট চার্জার, 15 ওয়াটের ফাস্ট চার্জার, 12,000 টাকায় 15 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, মাত্র 12,000 টাকা প্রাইস।
ওকে, হুম হুম চমৎকার। আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, 12,000 টাকা এটা প্রাইস। কত জিবি র্যাম রোম এটা?
এটা র্যাম 4 জিবি এবং রোম হচ্ছে 64 জিবি, দুইটি কালারই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স।
দুইটা দুইটা কালার পাওয়া যাচ্ছে। ওকে,
এবং এই ফোনটিও আপনারা যারা পারচেস করবেন, আপনাদের ফোনের সাথে রয়েছে নেক ব্যান্ড পাবেন, অথবা আপনারা চাইলে একটা এয়ারবাডস নিতে পারবেন, যে কোনো একটা নিতে পারবেন।
নেকব্যান্ড থাকবে, লেনোভো নেকব্যান্ড, ইয়ারবাডস, দুইটা যে কোনো একটা নিতে পারবে।
এবং অ্যাক্সেসরিজ হিসাবে আপনার glass protector, headphone, back cover এগুলো সব থাকবে। প্লাস ঈদের অফারটাও আপনারা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন।
ওকে, আর ঈদের অফারটা কিন্তু প্রত্যেকটা ফোনের সাথেই আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। তো মোটামুটি আমরা প্রত্যেকটা ফোনই দেখিয়ে ফেলেছি, লো বাজেট থেকে মিড বাজেট এবং প্রিমিয়াম সব ধরনের ফোন দেখানো হয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনই দেখে ফেলেছি।
সবচেয়ে বড় যে ব্যাপারটা আমার কাছে ভালো লেগেছে যে আপনার কাছে নগদ টাকাটা কিন্তু ফোন কিনতে হবে না, কিস্তির সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং সেই কিস্তি কিন্তু কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, সহজ কিস্তিতে নিতে পারবেন।
কিস্তির সুবিধাটা অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তো যারা ভিউয়ার্স এই ভিডিওটি দেখেছেন, কুরিয়ারের মাধ্যমে নিতে চান এই অফারগুলো, তারা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন Dhaka Mirpur 2 Mirpur shopping centre level 5 ষষ্ঠ তলা, শপ নাম্বার 620 এবং 621।
620, 621
শপটির নাম হচ্ছে BMA Electronics.
electronics.
এটা হচ্ছে ভিভোর একটি অফিসিয়াল শোরুম। আর আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।